ভিডিও প্লে করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নতুন কিছু শেখার জন্য Mr Mofizul Hoque চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং ভিডিও টাইটেল হয়েছে স্মার্ট পুরুষরা এই ভুল কখনোই করে না, Smart men never do this mistake, motivational AI video. এই গল্পটি ফুল দেখেন।
কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রেখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। ভালোবাসা তৈরি হয় ভালো লাগা থেকে, স্বপ্ন তৈরি হয় কল্পনা থেকে, অনুভব তৈরি হয় অনুভূতি থেকে, আর বন্ধুত্ব তৈরি হয় মনের গভীর থেকে। তুমি কখনো বন্ধুত্বকে কিনতে পারবে না, তুমি এটা উপার্জন করে নাও। কেউ যদি সাহায্যের জন্য আসে, তখন তুমি সত্যিকার বন্ধু হয়ে যেও। যে বন্ধু সুদিনে ভাগ বসায় আর দুর্দিনে ত্যাগ করে চলে যায়, সেই তোমার সবচেয়ে বড় শত্রু। বন্ধু কথাটি খুব ছোট্ট হলেও গভীরতা আকাশ সমান বিশাল। জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা একা নই। চলার পথের বন্ধুর রাস্তাগুলো বন্ধুবিনে চলা প্রায় অসম্ভব। তাই শুধু বন্ধু হলেই পূরণ হলেই হবে না, বন্ধুত্বের পূর্ণ দাবি হতে হবে বন্ধুর মতো বন্ধু। কথায় আছে, ফ্রেন্ডস নেভার ডাই, বন্ধু কখনো মরে না। বন্ধু তুমি আপন হয়ে বাঁধলে বুকে ঘর, কষ্ট পাবো আমায় যদি করে দাও পর। সুখের নদী হয় না যেন দুঃখের বালুচর, সব সময় নিও বন্ধু আমার খবর। বন্ধু তুমি আমার হৃদয়ের বাঁধন, আছো তুমি থাকবে আমার মিশে এ হৃদয়ে সারাটি জীবন। বন্ধু তুমি আমার ভোরের পাখি, হারিয়ে গেলে কভু দূর অজানায় আমায় তুমি খুঁজে নিবে নাকি? বন্ধু তুমি আমার আশার আলো, দুই নয়নে তুমি ছাড়া আমি যেন দেখি সব আধার কালো। দুঃখ তুমি প্রমিস করো আমায় ছুমে না, সুখ তুমি প্রমিস করো আমায় ছাড়বে না, চোখ তুমি প্রমিস করো আমায় কাঁদাবে না, আর বন্ধু তুমি প্রমিস করো আমায় ভুলবে না। রাত সুন্দর চাঁদ উঠলে, দিন সুন্দর সূর্য উঠলে, বাগান সুন্দর ফুল ফুটলে, আর জীবন সুন্দর তোমার মতো ভালো একটা বন্ধু থাকলে। সূর্যের বন্ধুত্ব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, চাঁদের বন্ধুত্ব সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, কিন্তু আমার বন্ধুত্ব শুরু থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত। আরও একবার না হয় বন্ধু হব তোর হাতটি ধরে, আরও একবার বাসবো ভালো তোর মতো করে, আরও একবার না হয় চিলি হলি আমার চিলের কোটায়। আর হারাস না বন্ধু প্লিজ, খুঁজবো তোরে কোথায়। গভীর বন্ধুত্ব তখনই চরম শত্রুতায় রূপ নেয় যখন একে অপরকে ভুল বোঝে। বাস্তবে এমন কোনো ঘটনা ঘটে না যার কারণে বন্ধুত্ব নষ্ট হয়ে শত্রুতায় পরিণত হবে। আর যদি এমন কিছু ঘটে তবে বুঝতে হবে তা বন্ধুত্ব ছিল না।
বন্ধু, তুই কোথায় গেলি আমাকে না বলে? আমি আর চেয়ে আছি তোর পথের পানে। জানি তুই আসবি ফিরে একদিন হঠাৎ করে, সেদিনও দেখবি বন্ধু আমি যাইনি তোকে ভুলে। আমি মেঘের মতো চেয়ে থাকি, চাঁদের মতো হাসি, তারার মতো জ্বলে থাকি, বৃষ্টির মতো কাঁদি। দূর থেকে বন্ধু আমি শুধু তোমার কথা ভাবি। হয়তো সময় যাবে থেমে, হয়তো সূর্য যাবে ডুবে, হয়তো কেউ রবে না পাশে। ভয় পেও না তুমি, হবে না একা, হাত বাড়ালেই পাবে তুমি তোমার বন্ধুর দেখা। যে মানুষটি তোমার বিপদের সময় এড়িয়ে সুখের সময় কাছে থাকে, সে তোমার প্রকৃত বন্ধু হতে পারে না। বরং যে মানুষটি তোমার বিপদের সময় পাশে থাকে, সেই তোমার প্রকৃত বন্ধু। ভালো বন্ধু হলো সেই যে আপনাকে মায়ের মতোই যত্নে আগলে রাখবে, পিতার মতো শাসন করবে, বোনের মতো খুনসুটি, ভাইয়ের মতো জ্বালাবে, আর ভালোবাসবে আপনার প্রেমের মানুষের থেকেও বেশি। বন্ধু, তোকে কাছে না পাওয়ার যন্ত্রণা যে কি তোর হলে তুই বুঝতিস। তোকে দোষ দিব না, দোষ আমারই। আমি তোকে আমার ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারিনি, তাই ছুটে চলিস বহু দূরে। সেই প্রকৃত বন্ধু যে বন্ধুর চোখের প্রথম ফোঁটা পানি দেখে দ্বিতীয় ফোঁটা পড়ার আগে ধরে ফেলে, আর তৃতীয় ফোঁটা পড়ার আগে তা হাসিতে পরিণত করে। বন্ধু বলে ডাকো যারে, সে কি তোমায় ভুলতে পারে? যেমন ছিলাম তোমার পাশে, আজও আছি ভালোবেসে। সত্যিকারের বন্ধু আর ছায়ার মধ্যে অনেকটাই মিল আছে, কারণ সত্যিকারের বন্ধু সুখে দুঃখে ছায়ার মতোই পাশে থাকে। আকাশ দেখেছি, নদী দেখেছি, দেখেছি অনেক তারা, দেখে নিয়ে আজও ফেসবুকে আমার আসল বন্ধু কারা। দিন যদি হারিয়ে যায় দিগন্তের কাছে, ফুল যদি ঝরে যায় বেলার শেষে, রাত যদি হারিয়ে যায় তারার দেশে, জেনে রেখো আমি বন্ধু থেকে যাব তোমার পাশে। বন্ধু তোমায় খুব বেশি মনে পড়ে, যেন পৃথিবীর সব হারিয়ে ফেলি একবার তুমি চোখের আড়াল হলে। বন্ধু তুমি আমার ভালোবাসার বাঁধন, আছো তুমি থাকবে ভালোবাসায় আমার হৃদয়ে হাজার জনম জনম। জীবনে অনেক বন্ধু পাওয়া যায়, কিন্তু অনেকেই বন্ধু হয় স্বার্থ উদ্ধারের চিন্তা নিয়ে। অনেক বন্ধু আছে যারা শুধুই বন্ধু, না সুসময়ের না অসময়ের। আবার কিছু বন্ধু আছে যাদের শুধু সুসময় খুঁজে পাওয়া যায়, দুঃসময় ইঙ্গিত পাওয়ার সাথে সাথেই কেটে পড়ে। তবে এমনও কিছু বন্ধু রয়েছে যা আমি মুছে দেব তোর চোখের জল, বন্ধু ভেবে সব কিছু আমায় খুলে বল। সুখ দুঃখের সাথী হয়ে রব তোর সাথে, এইটুকু বিশ্বাস থাকলে হাত রাখ হাতে। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন নিজেকে অসহায় মনে হয়, তখন নিঃস্বার্থভাবে যে পাশে দাঁড়ায় সে হলো সত্যিকারের বন্ধু।
ঝেড়ে ফেলো অভিমান, ছুঁয়ে দেখো এই প্রাণ। বন্ধ দু চোখের নিভু নিভু কালোয় যে আলোয় ভেসে আসো তুমি, মনে হয় মিশে যাই আমি তোমার আরও কাছে।
কি গো তুমি, নাম কি গো তোমার? তুমি কি পাগল না পাগলি? পর কি শার্ট না শাড়ি? মুখে কি মেকআপ না দাড়ি? হাতে কি ব্রেসলেট না ঘড়ি? তুমি কি নর না নারী? তুমি কি জিন না পড়ি? আমি কি তোমার বন্ধু হতে পারি? বন্ধু যদি হও মেঘের মতো, দূরে যেতে দিব না তো। বন্ধু যদি হও পাখির মতো, উড়ে যেতে দিব না তো। কি করে বোঝাবো তোমায় মিস করছি কত? বছরের পর বছর চলে যাবে, চোখের অশ্রু শুকিয়ে যাবে, কিন্তু তোমার আমার বন্ধুত্ব কখনোই শেষ হবে না। যেমন ছিলাম তেমন আছি, বন্ধু তোমার পাশাপাশি। ভাবছো হয়তো ভুলে গেছি, কেন ভাবছো মিছে মিছি? যদি তোমায় ভুলে যেতাম তাহলে কি আর SMS দিতাম? নয়ন, আমি আঁখি বলছি। আচ্ছা, একটি মানুষের চোখ দুটি থাকে, কিন্তু যদি একটা নষ্ট হয়ে যায় তাহলে হয়তো কষ্ট হলেও চলতে পারবে। তবে আমি আঁখি নয়ন তোমাকে ছাড়া চলতে পারবো না। মনটা হলো উড়াল পাখি, উড়ে উড়ে যায়। যাওয়ার সময় হঠাৎ একটা মানুষের দেখা পায়। মনকে আমি প্রশ্ন করি, কি বলতে চাও মন? মন বলে, ওকে তোমার বন্ধু করে নাও। কিছু পথ আছে বাঁকা, তবুও চলতে হয়। কিছু দিন আছে কষ্টের, তবুও বাঁচতে হয়। কিছু সময় আছে আবেগের, তবুও হারিয়ে যায়। কিছু স্মৃতি আছে মধুর, তবুও ব্যথায় ভরে যায়। কিছু মানুষ আছে বিশ্বাসী, তবুও বিশ্বাসঘাতকতা করে। কিন্তু কিছু ভালোবাসার স্মৃতি আছে যা অন্তরে অন্তরে চিরদিন রয়ে যায়। ভালোবাসা তৈরি হয় ভালো লাগা থেকে, স্বপ্ন তৈরি হয় কল্পনা থেকে, অনুভব তৈরি হয় অনুভূতি থেকে, আর বন্ধুত্ব তৈরি হয় মনের গভীর থেকে। তুমি কখনো বন্ধুত্বকে কিনতে পারবে না, তুমি এটা উপার্জন করে নাও। কেউ যদি সাহায্যের জন্য আসে তখন তুমি সত্যিকার বন্ধু হয়ে যেও। যে বন্ধু সুদিনে ভাগ বসায় আর দুর্দিনে ত্যাগ করে চলে যায়, সেই তোমার সবচেয়ে বড় শত্রু। তোমায় আমি ভালোবাসি আমার জীবনের চেয়েও বেশি। তোমাকে দুঃখ দেওয়ার জন্য কি তোমায় বেসেছি ভালো আমি? দূরে কখনো আমি যাব না কভু, তোমায় ছেড়ে তোমার পাশেই থেকে আমি তোমায় ভালোবেসে যাব সারাটি জীবন ধরে। বন্ধু তুমি আপন হয়ে বাঁধলে বুকে ঘর, কষ্ট পাবো আমায় যদি করে দাও পর। সুখের নদী হয় না যেন দুঃখের বালুচর, সব সময় নিও বন্ধু আমার খবর। বন্ধু তোমায় খুব বেশি মনে পড়ে, যেন পৃথিবীর সব হারিয়ে ফেলি একবার তুমি চোখের আড়াল হলে। বন্ধু তুমি আমার ভালোবাসার বাঁধন, আছো তুমি থাকবে ভালোবাসায় আমার হৃদয়ে হাজার জনম জনম। বন্ধু তুমি আমার হৃদয়ের বাঁধন, আছো তুমি থাকবে আমার মিশে এ হৃদয়ে সারাটি জীবন। বন্ধু তুমি আমার ভোরের পাখি, হারিয়ে গেলে কভু দূর অজানায় আমায় তুমি খুঁজে নিবে নাকি? বন্ধু তুমি আমার আশার আলো, দুই নয়নে তুমি ছাড়া আমি যেন দেখি সব আন্ধার কালো। বন্ধু তুমি আমার ফুলের সৌরভ, তোমার জন্য আমার ভালোবাসা। বুকের ভেতর মন আছে, মনের ভেতর তুমি, বন্ধু হয়ে তোমার হৃদয়ে থাকতে চাই আমি।
ফুল ফুটে কি হবে, একদিন তো ঝরে যাবে। স্বপ্ন দেখে কি হবে, সকালে তো ভেঙে যাবে। বন্ধু ভেবে কি হবে, বন্ধু তো ভুলে যাবে। কিছু কিছু পাতা আছে হালকা বাতাসে ঝরে যায়, কিছু কিছু ফুল আছে একটু গরমে শুকিয়ে যায়, আর কিছু কিছু বন্ধু আছে যারা একটু অভিমানে ভুলে যায়। বন্ধু, তুমি যদি একা হলে আমায় দিও ডাক, গল্প করব তোমার সাথে আমি সারা রাত। তুমি যদি কষ্ট পাও আমায় দিও ভাগ, তোমার কষ্ট শেয়ার করব হাতে রেখে হাত। দুঃখ তুমি প্রমিস করো আমায় ছোবে না, সুখ তুমি প্রমিস করো আমায় ছাড়বে না, চোখ তুমি প্রমিস করো আমায় কাঁদাবে না, আর বন্ধু তুমি প্রমিস করো আমায় ভুলবে না। সেই প্রকৃত বন্ধু যে বন্ধুর চোখের প্রথম ফোঁটা পানি দেখে দ্বিতীয় ফোঁটা পড়ার আগে ধরে ফেলে, আর তৃতীয় ফোঁটা পড়ার আগে তা হাসিতে পরিণত করে। আমি একটা দিন চাই আলোয় আলোয় ভরা, আমি একটা রাত চাই অন্ধকার ছাড়া, আমি একটা ফুল চাই সুন্দর সুবাস ভরা, আর একটা ভালো বন্ধু চাই সবার চেয়ে সেরা। বন্ধু মানে জোছনা ভেজা গল্প বলা রাত, বন্ধু মানে ভালোবাসার সিক্ত দুটি হাত, বন্ধু মানে মনের যত গোপন কথা বলা, বন্ধু মানে তোমার সাথে সারা জীবন চলা। ঝেড়ে ফেলো অভিমান, ছুঁয়ে দেখো এই প্রাণ, বন্ধ দু চোখের নিভু নিভু কালয়, যে আলোয় ভেসে আসো তুমি, মনে হয় মিশে যাই তোমার আরো কাছে। বন্ধু, তোকে কাছে না পাওয়ার যন্ত্রণা যে কি, তোর হলে তুই বুঝতিস। তোকে দোষ দিব না, দোষ আমারই, আমি তোকে আমার ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারিনি, তাই ছুটে চলিস বহু দূরে। আমি মেঘের মতো চেয়ে থাকি, চাঁদের মতো হাসি, তারার মতো জ্বলে থাকি, বৃষ্টির মতো কাঁদি। দূর থেকে বন্ধু আমি শুধু তোমার কথা ভাবি। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন নিজেকে অসহায় মনে হয়, তখন নিঃস্বার্থভাবে যে পাশে দাঁড়ায় সে হলো সত্যিকারের বন্ধু। আমি মুছে দিব তোর চোখের জল, বন্ধু ভেবে সবকিছু আমায় খুলে বল। সুখ দুঃখের সাথী হয়ে রব তোর সাথে, এইটুকু বিশ্বাস থাকলে হাত রাখ হাতে। আমি সেই বৃষ্টি চাই না যে বৃষ্টিতে বন্যা হয়, আমি সেই আকাশ চাই না যে আকাশ মেঘলা হয়, আমি এমন বন্ধু চাই না যে নতুন কাউকে পেয়ে আমাকে ভুলে যায়। বন্ধু, তুই কোথায় গেলি আমাকে না বলে? আমি আজ যে আছি তোর পথের পানে, জানি তুই আসবি ফিরে একদিন হঠাৎ করে, সেদিনও দেখবি বন্ধু আমি যাইনি তোকে ভুলে। সত্যিকারের বন্ধু জীবন থেকে হারিয়ে যেতে পারে, কিন্তু মন থেকে নয়। সত্যিকারের ভালোবাসার মানুষ জীবন থেকে চলে যেতে পারে, কিন্তু হৃদয় থেকে নয়। ভালো বন্ধু হলো সেই যে আপনাকে আপনার মায়ের মতোই যত্নে আগলে রাখবে, পিতার মতো শাসন করবে, বোনের মতো খুনসুটি, ভাইয়ের মতো জ্বালাবে, আর ভালোবাসবে আপনার প্রেমের মানুষের থেকেও বেশি। কে গো তুমি, নাম কি গো তোমার? তুমি কি পাগল না পাগলি, পর কি শর্ট না শাড়ি, মুখে কি মেকআপ না দাড়ি, হাতে কি ব্যাসলেট না ঘড়ি, তুমি কি নর না নারী, তুমি কি জিন না পড়ি, আমি কি তোমার বন্ধু হতে পারি? হারিয়ে যাব একদিন আকাশের এক কোণে, পাবেন না আমায় সেদিন খুঁজবে সবখানে। হাসবো সেদিন, ভাসবো তোমার চোখের জলে, সেদিন বুঝবি বন্ধু কাকে পালে।
যে মানুষটি তোমার বিপদের সময় এড়িয়ে সুখের সময় কাছে থাকে, সে তোমার প্রকৃত বন্ধু হতে পারে না। বরং যে মানুষটি তোমার বিপদের সময় পাশে থাকে, সেই তোমার প্রকৃত বন্ধু। জীবনে যদি কাউকে সত্যি মন দিয়ে বন্ধুত্ব করে, তাহলে তাকে হারিয়ে যেতে দিও না, কারণ চোখের জল হয়তো মোছা যায়, কিন্তু হৃদয়ের কান্না কোনোভাবেই মুছতে পারবে না। নয়ন জলে ভাসিয়ে দু চোখ কাঁদছ কেন তুমি? এই দেখো তোমার পাশে দাঁড়িয়ে আছি আমি। তোমার চোখের এক ফোঁটা জল পড়বে না কো নিচে, যতদিন আমি বন্ধু আছি তোমার পাশে। বন্ধু যদি হও মেঘের মতো দূরে যেতে দিব না তো, বন্ধু যদি হও পাখির মতো উড়ে যেতে দিব না তো। কি করে বোঝাবো তোমায় মিস করছি কত। চোখের আড়াল মানে হারিয়ে যাওয়া নয়, হারিয়ে গেলে খুঁজে নিতে হয়, খুঁজে না পেলে হাত বাড়াতে হয়, হাত ধরে বুঝে নিতে হয়। আসল বন্ধু কয়জনে বা হয়। একদিন হয়তো চলে যাব পৃথিবীর শেষ সীমানায়, সেদিনও দেখবে তুমি আছি তোমার কিনারায়। স্মৃতি হয়তো বলবে কথা বলবো না আমি, পারলে দিও মনে একটু জায়গা যেথায় থাকবো আমি। বন্ধু বলো আমায় মনে রাখবে কি তুমি? আমি সেই বৃষ্টি চাই না যে বৃষ্টিতে বন্যা হয়, আমি সেই আকাশ চাই না যে আকাশ মেঘলা হয়। আমি এমন বন্ধু চাই না যে নতুন কাউকে পেয়ে আমাকে ভুলে যায়। আকাশ অনেক বড়, তবুও সে কাঁদে, আর আমি তার তুলনায় কত ছোট। আমিও কাঁদি, কিন্তু আকাশের মতো কাউকে সিক্ত করতে পারি না, পারি না বর্ষার মতো অবিরাম ঝরতে, মেঘের মতো কাউকে আগলে রাখতে না পারি তোমার বিরহে পাশে থাকতে। যে মানুষ হাজার কষ্টের মাঝেও তার প্রিয় মানুষটিকে মনে রাখে, সে সত্যিকার অর্থে ওই প্রিয় মানুষটিকে ভালোবাসে, সে তাকে কখনো ভুলতে পারে না। বন্ধু বলে ডাকো যারে, সে কি তোমায় ভুলতে পারে? যেমন ছিলাম তোমার পাশে, আজও আছি ভালোবেসে। সত্যিকারের বন্ধু আর ছায়ার মাঝে অনেকটাই মিল আছে, কারণ সত্যিকারের বন্ধু সুখে দুঃখে ছায়ার মতোই পাশে থাকে। জীবনে অনেক বন্ধু পাওয়া যায়, কিন্তু অনেকেই বন্ধু হয় স্বার্থ উদ্ধারের চিন্তা নিয়ে। অনেক বন্ধু আছে যারা শুধুই বন্ধু না সুসময়ের না অসময়ের। আবার কিছু বন্ধু আছে যাদের শুধু সুসময় খুঁজে পাওয়া যায়, দুঃসময়ের ইঙ্গিত পাওয়ার সাথে সাথে কেটে পড়ে। তবে এমনও কিছু বন্ধু রয়েছে, দা জিন যদি হারিয়ে যায় দিগন্তের কাছে, ফুল যদি ঝরে যায় বেলার শেষে, রাত যদি হারিয়ে যায় তারার দেহে, জেনে রেখো আমি বন্ধু থেকে যাব তোমার পাশে। হয়তো সময় যাবে থেমে, হয়তো সূর্য যাবে ডুবে, হয়তো কেউ রবে না পাশে, ভয় পেও না তুমি হবে না একা, হাত বাড়ালেই পাবে তুমি তোমার সজল বন্ধুর দেখা। আকাশ দেখেছি, নদী দেখেছি, দেখেছি অনেক তারা, দেখেনি আজও ফেসবুকে আমার আসল বন্ধু কারা। গভীর বন্ধুত্ব তখনই চরম শত্রুতায় রূপ নেয় যখন একে অপরকে ভুল বোঝে। বাস্তবে এমন কোনো ঘটনা ঘটে না যার কারণে বন্ধুত্ব নষ্ট হয়ে শত্রুতায় পরিণত হবে। আর যদি এমন কিছু ঘটে তবে বুঝতে হবে তা বন্ধুত্ব ছিল না। ভালো একজন বন্ধু যতই ভুল করুক তাকে কখনো ভুলে যেও না, কারণ পানি যতই ময়লা হোক আগুন নেভাতে সেই পানিই সবচেয়ে বেশি কাজে লাগে। ভালোবাসা তৈরি হয় ভালো লাগা থেকে, স্বপ্ন তৈরি হয় কল্পনা থেকে, অনুভব তৈরি হয় অনুভূতি থেকে, আর বন্ধুত্ব তৈরি হয় মনের গভীর থেকে। তুমি কখনো বন্ধুত্বকে কিনতে পারবে না, তুমি এটা উপার্জন করে নাও। কেউ যদি সাহায্যের জন্য আসে তখন তুমি সত্যিকার বন্ধু হয়ে যেও। যে বন্ধু সুদিনে ভাগ বসায় আর দুর্দিনে ত্যাগ করে চলে যায় সেই তোমার সবচেয়ে বড় শত্রু। তোমায় আমি ভালোবাসি আমার জীবনের চেয়েও বেশি। তোমাকে দুঃখ দেওয়ার জন্য কি তোমায় বেসেছি ভালো আমি? দূরে কখনো আমি যাব না কভু তোমায় ছেড়ে, তোমার পাশেই থেকে আমি তোমায় ভালোবেসে যাব সারাটি জীবন ধরে।
বন্ধু তুমি আপন হয়ে বাঁধলে বুকে ঘর, কষ্ট পাবো আমায় যদি করে দাও পর। সুখের নদী হয় না যেন দুঃখের বালুচর, সবসময় নিও বন্ধু আমার খবর। বন্ধু তোমায় খুব বেশি মনে পড়ে, যেন পৃথিবীর সব হারিয়ে ফেলি একবার তুমি চোখের আড়াল হলে। বন্ধু তুমি আমার ভালোবাসার বান্ধন, আছো তুমি থাকবে ভালোবাসায় আমার হৃদয়ে হাজার জনম জনম। বন্ধু তুমি আমার হৃদয়ের বান্ধন, আছো তুমি থাকবে আমার মিশে এ হৃদয় সারাটি জীবন। বন্ধু তুমি আমার ভোরের পাখি, হারিয়ে গেলে কভু দূর অজানায় আমায় তুমি খুঁজে নিবে নাকি? বন্ধু তুমি আমার আশার আলো, দুই নয়নে তুমি ছাড়া আমি যেন দেখি সব আন্ধার কালো। বন্ধু তুমি আমার ফুলের সৌরভ, তোমার জন্য আমার ভালোবাসা।